সময় কত দ্রুত বয়ে যাচ্ছে না? আমার আদির আজকে এই সাত বছর হয়ে গেল, আমার অরিটারও এক বছর হয়ে গেল। তো দেখুন, আমার দুটো ছেলে হয়েছে, কিন্তু ছেলে বা মেয়ে দুটোই কিন্তু হওয়ার সমস্ত মানে জন্মের প্রসেস, মায়ের মাকে সমানভাবে কষ্ট সহ্য করা, বড় করা, একটা বাচ্চা বড় করা, সমস্ত কিন্তু সব কিছু একই রকম। ছেলে মেয়ে ওরম কোনো কথা না, বাচ্চা বাচ্চা। তো একটা বাচ্চাকে আপনি বড় করছেন কত কষ্ট করে না? সবাই, সব মায়েরা করে, সব মায়েরা প্রচুর সযত্নে তার সমস্ত কিছুতে চেষ্টা করে যাতে তার বাচ্চাটাকে সুন্দর করে সুস্থভাবে বড় করতে পারে। এবং আমি মাঝে মধ্যে ভাবি, সত্যি এখন ভাবি আমি সত্যিই তাই যে আমি আমার না মানে কি বলুন তো মেয়ে হয়নি, কারণ কি আমি পারতাম না। এমনিতে কিন্তু আমি খুব প্রতিবাদী মেয়ে, আর প্রয়োজন পড়লে ঝগড়া প্রচুর করতে পারি, এত ঝগড়া করতে পারি আমার সাথে মাননীয়াও পারবে না যদি আমি ঝগড়া করি। তো যাই হোক, তো সেটাই বলছি, আমার পরিবারের ক্ষেত্রে, আমার সন্তানের ক্ষেত্রে আমি ভীষণ সফট, ভীষণ মানে মনের দিক থেকে প্রচুর সফট। আমি কখনো আদিকে একটু মেরে মারধর দিতেই হয় মাঝে মধ্যে, একটু দিয়েও আমি মনে মনে কষ্ট পাই, নিজে আলাদাভাবে কান্না করি গিয়ে, খারাপ লাগে। তো সেখানে আমি ভাবি আজকে যদি আমার মেয়ে হতো, মেয়েটাকে এইরকমভাবে বড় করে মানুষ করে এত ভালোবেসে অন্যের বাড়ি দিয়ে দিতে হতো, কি সম্প্রদান করে পর করতে হতো, যাওয়ার সময় বলে তোমা তোমার সব ঋণ আমি শোধ করে দিয়ে যাচ্ছি। তারপর আমার সেই বুকের মানিকটাকে আমার যখন আমার বাড়িতে আনতে হতো, শ্বশুরবাড়ির লোকের কাছ থেকে পারমিশন নিয়ে আনতে হতো, যেটা হয় না একটা মেয়ের বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে আপনাকে পারমিশন নিয়ে আপনার মেয়েকে আনতে হবে, জামাইয়ের কাছ থেকে বা শ্বশুর শাশুড়ি। কোনো সংসারে আবার ভাসুরও অধীশ্বর হয়, হুম, তার কাছ থেকে পারমিশন নিয়ে আনতে হয়, এরকম হয় অনেক ক্ষেত্রে, এটা হয় বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে পারমিশন, বেশিরভাগ মেয়েদের জীবনে এগুলো হয়। তো সত্যি বলছি, আমার না বুকের পাটা অতটা জোর নেই, আমি আমার ভালোবাসার জিনিসটাকে দিয়ে দেবো কাউকে, মানে আমি ছোট থেকে বড় করছি, আমার মেয়েটা আমার সামনে বড় হচ্ছে, তাকে আমি দিয়ে দিলাম, তাকে আমার বাড়িতে আনতে গেলে আমার পারমিশন নিয়ে আন, মানে সেই বাড়ি থেকে পারমিশন নিয়ে আনতে হবে। তো সেই দিক দিয়ে ভাবতে গেলে সত্যিই ভাবি যে ছেলে হয়েছে ভালো হয়েছে, কারণ এটা আমার পক্ষে সম্ভব না। আর আমি কখনো ওই রকম শাশুড়ি হব না যে আমার বৌমাদের আমাকে ভয় পেয়ে চলতে হবে বা আমার কাছ থেকে পারমিশন নিয়ে তার বাবার বাড়িতে যেতে হবে। হ্যাঁ, এক জায়গাতে থাকতে গেলে কি বলতে হয়, বলে যেতে হয় যে বাড়ির একটা প্রাণী অন্য একটা প্রাণীকে বলে যায় যাতে টেনশন না করে। আদারওয়াইজ ওই রকম কুটনি শাশুড়ি বা আমার বড় এরকম কুটনা শ্বশুর এরম হব না আমরা। আমরা দুটো মেয়ে নিয়ে, মানে দুটো বউ নিয়ে আসবো মেয়ের মতো করে আর কি। তো এটাই সমাজের বাস্তব চিত্র, তাই না? কি অদ্ভুত না, কি অদ্ভুত।